কবরে যাওয়া লাগবেই। কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, মাপ পাইবেন? তাহলে যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারা এই তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, যে কোনো এক সহি তরিকায় যান, আমার মালিকের পাগল হন, চোখে পানি নিয়ে কলব নরম করে কবরে যান। সবাই বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से आए मेरे अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने ऊपर तरीक़ा चिश्तिया साबरिया कादरिया नक्शबंदिया मुजद्दिदिया के ऊपर हाँ फकीर सैयद मोहम्मद रेजाउल करीम के खलीफा मरहूम हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के आए मेरे अल्लाह इस तरीका की नेमतों मेरे नसीब कर आओ जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর, আমিন। শোনেন, বালা মুসিবতের জন্য দোয়া করে ওঠেন। এত লোক পাইবেন আবার দোয়া করবেন, ওঠেন, বসেন, একটু বসেন, কষ্ট করে বসেন। এত লোক পাইবেন আবার দোয়া করবেন, বহু দূরের কথা না। দোয়ার আগে কয়েকটা কথা। ডাক্তারের কাছে গেলেই কিন্তু হয় না, প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ না খাইলে রোগ ভালো হওয়ার আশা করা যায় না। এ আল্লাহর বান্দারা, আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি বলতেন, এই তরিকে মুরিদ হইলেই হয় না, এই তরিকার পাঁচটা ঔষধ আছে পুরুষের জন্যে, আর মহিলাদের জন্য দুই ঔষধ। এই উঠেন, উঠলে বিশৃঙ্খলা, একটু কষ্ট করে বসে দোয়া করে ওঠেন। আব্বাজান বলতেন, বাজান একটু এই ঔষধ পরীক্ষা করে দেখো, আল্লাহর রহমতের ভরসা করে বলতে পারি, শয়তান এবং নাফস আল্লাহর ফজল করবে তোমাদেরকে গুনার কাজের কাছেও নিতে পারবে না।
লক্ষ লক্ষ মানুষ এই ঔষধ পরীক্ষা করে দেখছে, কেউ ঠগে নাই। আগে নামাজ ভালো লাগতো না, এখন হুঁশ থাকতে নামাজ ছাড়তে পারে না। আছে না নাই? এক নম্বর, সকাল সন্ধ্যা আল্লাহর জেকের করা লাগবে। কার জেকের? দুই নম্বর ঔষধ, আল্লাহর কিতাব পড়া লাগবে। অনেকে নভেল নাটক নাস্তিকদের বই পড়িয়া দেল পাথরের মতো শক্ত হইছে। আল্লাহর কিতাব পড়লে শক্ত পাথরিয়া দেল মোমের মতো গলিয়া যায়। আব্বা যান, দাদা যান, আল্লাহর কিতাব নিয়া এই গেটের পাশে মোজার।